আপনি গায়ে হাত দিন কেন? বুঝলাম না কিছু।
এই বাড়ির মালিক যে আমার ম্যাডাম, হ্যাঁ অনেক ভালো ছিল জানেন, এই যে ম্যাডামে আর স্যারে আরে বৃদ্ধাশ্রমে দিয়েছে।
এখন এই সম্পত্তির লোভে বউরে পায়া মায়ের নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে এসব। তোর মতো কুলাঙ্গার সন্তান থাকার চাইতে নিঃসন্তান থাকা অনেক অনেক ভালো।
বুঝলাম না এই বাড়িটা কি হোটেল হয়ে গেছে গা? কতক্ষণ পর হ্যাঁ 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 কি লাগাই দিছে, সমস্যা কি? মা গো,
কিসে কেন গেট খুলতে? কে আছে বাসায়? কে আছে বাসায়?
আপনি কে?
বাসায় কে আছে? তুই কে?
আমি এবারে কাজে বুয়া।
কাজের বুয়া? তুই মাপ চা, তোর লগে কিছু নাই। কে আছে তোর মালিক? কে আছে ডাক।
ও স্যার, স্যার দেখতে যান একটা বেড়ায় আমার মাইরা যাইতাছে।
কে তোর গায়ে হাত দিছে? এই কোন লোক গায়ে হাত দিছে? আপনি গায়ে হাত দিন কেন? বুঝলাম না কিছু।
চুপ
আরে সমস্যা কি?
চুপ। তোর বউ কই? তোর বউ কই?
কি দরকার আমার বউর?
তোর বউ কই?
আরে বুঝলাম না।
তোর বউ কই?
আরে এরকম শুরু করছেন কেন?
বউরে ডাক দে।
মারেন না। এই শুনছো? এই কই তুমি মনিকা? তোমার একজন পরিচিত লোক আসছে, তোমার ডাকে।
আরে কি এসে বাড়িটা পুরো মাথা তুলে ফেলছে, কি সমস্যা কি?
এই
বুঝলাম না আমার পরিবার কেন? বুঝলাম না।
চুপ।
সমস্যা কি আপনার? আপনি গায়ে হাত তুলতেছেন কেন? এই পাগল ছাগল কোথা থেকে আসছে গায়ে হাত তুলতেছে?
পাগল ছাগল করতে গেছে।
আমার বোর গায়ে দিবেন না।
তোর শাশুড়ি কই?
আরে
এই তোর মা কই? তোর মা কই?
আমার মা কই গেছে বলতে পারি না তো।
বলতে পারস না? বলতে পারস না? তোর শাশুড়ি কই? হ্যাঁ, তোর শাশুড়ি কই?
আপনি বলতে দিতেছেন?
জলদি কর, জলদি কর।
আমার মা কই জানি গেছে গা, জানি না।
হ্যাঁ, কই জানি গেছে গা, কই জানি গেছে গা।
সকালবেলা কইতে পারি না, ঘুমের তুইটা দিয়ে আমার মা নাই রুমে, ও জানে না
শাশুড়ি কো? হ্যাঁ,
আরে আমরা কীভাবে জানবো শাশুড়ি কোথায়?
তুই জানোস না? তুই জানোস না? তুই জানোস না? হ্যাঁ, জলদি কর, সত্যি কথা কর, সত্যি সত্যি কথা কর, জলদি কর। তোর মাই কো?
মারা গেছে আমার মা।
মারা গেছে। মিথ্যা কথা কেন কইছস? মিথ্যা কথা কেন বললি?
আপনি কি হন আমার মা?
হ্যাঁ, আমি কি হই? আমি কি হই?
এত মারেন কে?
কথা কইলে মারব, কথা কবি আর মারব। এই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া এখানে। সত্যি করে কথা, শাশুড়ি কই?
জানি না শাশুড়ি কোথায়।
হ্যাঁ, জানোস না আমার তো শাশুড়ি কই? কই শাশুড়ি কই? জলদি কর।
আপনার সমস্যাটা কি?
কোনো সমস্যা নাই।
আসছেন পর থেকে মারতেই আছেন,
শাশুড়ি কই?
কথাই তো বলতে দিচ্ছেন না।
চুপ, জলদি কর। বল
আচ্ছা আগে বাইরে নেন, পরে কথা বলবো।
বল, 30 সেকেন্ড সময় দিলাম, বল জলদি। 1 2 3। কথা কস না কে? তোর শাশুড়ি কই?
বলছি না জানি না।
হ্যাঁ, এই এদিকে আয়। এই এদিকে
আমার মাইরেন না, আমার মাইরেন না।
দাঁড়া।
তোর মা কই?
আপনি কে একটু বলেন।
হ্যাঁ বলো, আমি কে একটু বলো আগে তোর মা কই?
ও একটু বলেন।
সত্যি কথা কর।
এই পাগল লোকটা কোথা থেকে?
তোর মা কই?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে কেন?
আমার মা সব বৃদ্ধাশ্রমে থাকবে এই জন্য গেছে।
তোর মার শখ নাকি তোরা ইচ্ছাকৃতভাবে দিয়েছস? তোর মার এই সয় সম্পত্তি সব ভোগ দখল করার জন্য মায়ের জন্য অসুবিধা হইতেছে, এই জন্য মায়ের এনে বৃদ্ধাশ্রমে দিয়েছস।
আমার বোর কোনো দোষ নাই, বিশ্বাস করো আমার বোর কোনো দোষ নাই।
হ্যাঁ
আমার বউ মানা করছে আমার বারবার বৃদ্ধাশ্রমে দিও না, আমি তারপর জোর করে দিয়েছি, আমার বোর কোনো দোষ নাই। সত্যি কথা, তোমার দোষ আছে বলো?
না আমি তো বলি না, আমি বলছি আমার শাশুড়ি আমি অনেক আদর করবো, অনেক সেবা যত্ন করবো, দিয়ে শোনো।
মিথ্যা কথা কেন কস? মিথ্যা কথা কেন কস?
স্যার আমি জানি
ক কি জানোস ক? ক
এই ও কিছু জানে না।
ক
এবারের মালিক যে আমার ম্যাডাম, হ্যাঁ অনেক ভালো ছিল জানেন। এই যে ম্যাডামে আর স্যারে হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়েছে। হ্যাঁ থাকাকালীন আমার অনেক আদর করতো।
এই কাজের মেয়ে সব মিথ্যা কথা বলতেছে।
আমার বোরে মাইরেন না।
সত্যি কথা কর। তোরে মারুম তাহলে, তাহলে তোরে মারুম। হ্যাঁ আমি কি আমার পরিচয় জানবি না? হ্যাঁ আমি কে?
আপনি কি পাবনা থেকে আইছেন?
হ্যাঁ আমি পাবনা থেকে, পাবনা তগরে পাঠাবো, পাবনা তগরে পাঠাবো। আমি একজন
উনি মনে হয় পাপ না।
হেমায়তপুরে আসিলেন না? পাবনা হেমায়তপুরে।
কই আছে কই আছে কই আছে কই আছে বেয়াদব কুলাঙ্গার সন্তান।
তো মারেন কে?
এই আমি একজন ম্যাজিস্ট্রেট।
আপনি আমাদের বাসায় স্যার কি জন্য আসছেন?
আমার পরিচয় পাইছস?
ও স্যার,
হ্যাঁ
আচ্ছা আমরা তো কিছু করি নাই আমার।
আবার কথা কস।
আমার বউরে এভাবে মারেন না।
তোরে মারুম, তোরে মারুম, তোরে মারুম।
আমার বউরে আমি এত মারি না, আদর করি আমার বউরে। না না না,
বউরে এত আদর করস দেখেই তো বউয়ের আদরে ভালোবাসায় বউয়ের ছলনায় পইরা গর্ভধারিণী মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, একদিন তরে প্রসব দিতে গিয়া তার জীবন নিয়া কি হয়েছিল, হুমকির মুখে পড়ে গেছিল। তারপর সে সন্তান ফালায় দেয় নাই, সন্তানকে কোলে পিঠে কইরা অনেক আদর যত্ন কইরা মানুষ করছে, মানুষ করে বড় করছে, একটা সময় প্রতিষ্ঠিত হয়েছে, হইয়া এখন এই সম্পত্তির লোভে বউরে পায়া মায়ের নিয়া বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে। তোর মতো কুলাঙ্গার সন্তান থাকার চাইতে নিঃসন্তান থাকা অনেক অনেক ভালো। কি সত্যি না নাকি না? হ্যাঁ এ নাই,
ও মাইরেন না,
এ নাই। তোরা দেখতে যত ভোলা মনে হয় তুই আসলে তো ভোলা না।
আমি আসলে ভদ্র।
হ্যাঁ তুই ভদ্র দেখেই তো তুইও ভদ্র, তোর বউ ভদ্র।
ও খুব ভালো, আন্তরিক, খুব মিশুক।
হ্যাঁ এই যে এইটা তো যে ঢাকার জাদুঘর থেকে নিয়ে এসেছিস না?
না না, ঢাকা আসলে ওদের বাড়ি।
তাহলে করতে আনছিস বাণিজ্য মেলাতে? আসলে একেবারে আমি তো মনে করছিলাম বাণিজ্য মেলাতে আনছিস, অফারে পাইছিস মনে হয় লইছিস। হ্যাঁ কিরে
আচ্ছা আপনি সব
কথা কইলে মাইর, কথা কইলে মাইর,
তুমি কথা বলো না, মারবে, চুপ থাকো।
বেয়াদব।
এতক্ষণ কি করছেন?
চুপ।
কোনো শব্দ নাই, কোনো কথা নাই, একদম কিপ অ্যান্ড কোয়াইট, কোনো কথা নাই।
ঠিক আছে, আমার আম্মার আমি একটু পরে নিয়ে আসবো
কোত্থেকে নিবি?
বৃদ্ধাশ্রমের থেকে।
তোর আম্মারে তোর আনতে হবো না, তোর আম্মা এখন এমনি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তোর আম্মা এই বাড়িতে থাকবে এবং যতদিন পর্যন্ত আল্লাহ পাক তার হায়াত রাখছে ততদিন পর্যন্ত এই বাড়িতে থাকবে। তুই আর তোর বউ দুইজনে মিলা তার সেবা যত্ন করবি এবং তার মৃত্যুর আগ এক সেকেন্ড আগ মুহূর্ত পর্যন্ত এই সয় সম্পত্তির চাইরানা তুই পাবি না। যদি এই দুইটাই অপশন, যদি এইটা বুঝা মাইনা এই বাড়িতে থাকতে পারস থাকবি, আর নতুবা তুই আর তোর বউরে নিয়ে এক্ষণ এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাবি।
আমার সম্পত্তি লাগবো না, আমি মার সেবা যত্ন করবো, সম্পত্তি লাগবো না।
বোর সেবা করবি না?
হ্যাঁ, আমার বউ আমার মার সেবা করবো, আমার বউ আমার মার সেবা
হুম? তোর বউ যদি না করে,
না করব।
হুম, থাপ্পড় কত দিছি গনছস?
করবো করবো না।
হ্যাঁ, আমি গুনছি 296টা। 296 থেকে 500 থেকে 296 গেলে কত থাকে? 204। এই 204টা থাপ্পড় আমার কাছে জমা রাখলাম, লাভে সুদে আসলে এটা দিন দিন প্রতিদিন দুইটা করে বাড়বো। এরপরে যেদিনে তোর মায়ের উপরে অন্যায় অত্যাচার করবি বা তোর মায়ের বের করার কোনো চিন্তা ভাবনা পরিকল্পনা করবি, আমার কিন্তু লোক লাগানো আছে, ওই দিনই আইসা সুদে আসলে সবগুলি থাপ্পড় তোর বউরে ভাগ করে দিয়ে দেবো। কথা আমি যেগুলি বলছি মনে থাকবে? আজকের পর থেকে 24 আওয়ার্স এভরি ডে তোদের পিছনে আমার লোক লাগানো থাকবে এবং আমি প্রতি সপ্তাহে সপ্তাহে এসে মনিটরিং করব। যদি তোর মার মুখ দিয়া তোর এবং তোর বউর এগেনস্টে কোনো রকম কমপ্লেন করে, তাহলে সাথে সাথে ওই যে বাকি যে থাপড়গুলি জমা আছে না, হ্যাঁ কি বেশি লাগছে? হ্যাঁ, দাঁত লড়ে,
হ, ব্যথা করে।
আমার চাপাগুলো ব্যথা হয়ে গেছে।
দাঁত চাপা ব্যথা করতেছে, দিমু আরেকটা দিমু?
কোথায় কোথায় শোনা?
এখানে
ওইখানে শোনা। আরে
চুনা চুনা।
পরে ওষুধ কিনা দিব শোনা, রাগ করো না।
তখন তো কিছু কুলাঙ্গার আছে, মানে বউটারে কি মনে করে জানোস? হ্যাঁ, বউটারে মনে করে ছানা ছানা সন্দেশ, ছানা সন্দেশ, ছানা সন্দেশ। এই সন্দেশের স্বাদ জিবলার তো ছুটে না, মুখের তো ছুটে না। চল আমার লগে এক্ষণ এক্ষণ যায়, আমি তোর মারে বৃদ্ধাশ্রমের থেকে যত প্রসেসিং আছে সব কমপ্লিট করে তোর হাতে তুলে দেবো, তুই আর তোর বউ গিয়া তোর মারে নিয়ে আসবি।
ঠিক আছে আসো, মার খরচা মারে নিয়ে আসি, চলো।
আয় হট,
চলো।
ছাড়, দৌড় দিব তোরে, দিয়া ধরে রাখছিস কে?
না
তুই ধরে রাখছিস কে? তোর বউ এটা কি কোরবানির গরু যে সেরা দিলে দৌড় দিব?
আপনি যদি মারে মার
ছাড় ছাড়।
তুই থাক, আসতেছি।
এই এখানে দাঁড়াও,
মারবেন আপনি।
এইখানে আসো, মারবো না, এখানে দাঁড়াও। আজকের থেকে ওরা ওদের মাকে এখানে নিয়ে আসলে ওর মায়ের সেবা যত্নের কোনো রকম ত্রুটি হয় কিনা, বা ওর মার সাথে ওরা কোনো খারাপ আচরণ করে কিনা, বা কোনো রকম কোনো ষড়যন্ত্র করে কিনা, তুমি আমাকে জানাইবা। আমার নাম্বার আমি দিয়ে যাব, তুমি আমার ফোন দিবা। আর যদি উল্টাপাল্টা হয়, থাপড় কয়টা দিছি তোমারে? কয়টা দিছি?
5টা।
5টা। আরও মনে করো যে এরকম 495টা আমার কাছে জমা আছে, ঠিক আছে? মনে থাকবে? যাও ভিতরে যাও, যাও ভিতরে।